আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, good morning DXN. সম্মানিত প্রিয় ভিউয়ার্স ও প্রিয় বিজনেস পার্টনার, প্রিয় লিডার্সগণ, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে, যারা দেখছেন আমার ভিডিও থেকে, সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ঈদ বয়ে আনুক অনাবিল শান্তি, সুখ এবং আজকের ঈদ থেকে যেন আমরা সামনের দিনগুলোতে আরো সুন্দরভাবে আমাদের যে বিজনেসটা আছে সেই বিজনেসটাকে গ্রো করতে পারি এবং সুন্দরভাবে আগামী দিনে, আগামী ঈদে যেন আমরা ফ্যামিলির সাথে আমাদের ঈদটাকে উদযাপন করতে পারি, সেই অনুযায়ী, সেই সিস্টেম অনুযায়ী এবং সেই সিস্টেমকে, ডিএক্সএন সিস্টেমকে ফলো করে সামনের দিনগুলো যেন আমরা সাকসেসফুল ব্যক্তি হিসেবে ডিএক্সএন এর মাধ্যমে সফল হতে পারি। সেজন্য অবশ্যই আমরা এখন থেকে আমাদের লক্ষ্যে কাজ করব এবং একটা প্রতিজ্ঞা নিব আজকের ঈদ থেকে, যেন আগামী ঈদটা যেন আমরা যারা বিভিন্ন দেশে প্রবাসে আমরা অবস্থান করে আজকের ঈদটা উদযাপন করছি, আগামীতে যেন আমরা আমাদের ফ্যামিলিকে সাথে নিয়ে আমাদের ঈদটা উদযাপন করতে পারি।